এখানে আমরা এসে দেখতে পারলাম যে হিউজ পরিমাণ ইউজ কন্ডম পড়ে রয়েছে। আসলে এই কন্ডমগুলো কারা ইউজ করেছে আমরা তা জানি না, তবে এখানে দেখে মনে হয় ভালো কোনো মানুষ আসে না। এখানে অবৈধ মেলামেশা করার জন্যই মূলত হচ্ছে এখানে ছেলেমেয়েরা আসে। তো বিকালবেলা হলেই দেখবেন জোড়ায় জোড়ায় এখানে এসে আসলে ছেলেমেয়েরা এসে ভরে যায়। তো ওই যে আপনারা দেখতে পারতেছেন যে এখানে দেখেই বোঝা যায় যে একটা টিলার মতন রয়েছে একদম জঙ্গলের আড়ালে। হ্যাঁ, তো এইখানে আসলে হিউজ পরিমাণ কন্ডম আমরা পরে থাকতে দেখেছি। তো এই জন্যই আসলে ভিডিওটা করা, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন আমরা একটু সামনের দিকে যাব এবং একটু খুঁজতে থাকবো যে কন্ডমগুলো আসলে কোথায় পড়ে রয়েছে। আমরা আগে একটু এই দিকটাতে একটু খুঁজবো। তো এই যে আপনারা দেখতে পারছেন যে এখানে যে শোয়ে, আমি হয়তো বা ক্যামেরায় আপনাকে অত ভালোভাবে দেখাইতে পারতাছি না। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পারতেছেন যে এই চিপাটার মধ্যে যে এখানে যে শুয়ে যে আকাম কুকাম করে, এটা কিন্তু একদম দেখেই বোঝা যাচ্ছে যে মানুষ এখানে শোয়ার যে একটা প্লেস রয়েছে। এই যে আপনারা এদিকটাও একটু দেখলে বুঝতে পারতেছেন যে আসলে জঙ্গলের ভিতরে যে শুয়ে যে আকাম কুকামগুলো করে, হুম, বা এখানে যে মানুষের আনাগোনা আছে, এটা আপনারা হয়তোবা কিছুটা দেখেই বুঝতে পারতেছেন। তা আমরা আসলে আমাদের বেশি একটা খোঁজার প্রয়োজন হয় নাই, আমরা একটু কাছে আসতেই আমরা এখানে দেখতে পারতেছেন যে একটা প্যান্থার কন্ডমের একটা খালি প্যাকেট আমরা পেয়েছি। আপনাদের যদি একটু হাতে নিয়ে দেখাই তাহলে আপনারা এটা একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই যে আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ, যে এটা হচ্ছে একটা প্যান্থার কন্ডম, প্যান্থার কন্ডমের একটা খালি প্যাকেট এখানে পড়ে রয়েছে। হুম, তো আমরা যদি এখন আরেকটু খুঁজবো যে আসলে এই দিকটাতে যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে একদম ইয়ের মতন যে জঙ্গল, তো এই জঙ্গলের মধ্যে আমরা একটু দেখবো ভালো করে। আমরা ওই যে ওদিকে দেখতে পাচ্ছি যে আরেকটা কন্ডম পড়ে রয়েছে। চলুন আমরা একটু ওই দিকটাতে যাই, একটু কন্ডমটা একটু দেখার চেষ্টা করি। যে এই যে এখানে দেখতে পারতেছেন যে আরেকটা সিরা ইয়া রয়েছে। হুম, এই যে কন্ডমটা যে এখানে যে ছিঁড়ছে, এটার যে একটা খালি ইয়া, এই যে আপনারা দেখতে পারতেছেন যে এখানে আহ যে কন্ডমটা যে পড়ে রয়েছে, এই যে আপনারা দেখতে পারতেছেন এটা এখানে ইউজ করে তারপরে তারা ফালায় রেখে গেছে। এই যে হুম, যদিও এটার ভিতরে আসলে ইউজ কন্ডমই ইউজ কন্ডম, হ্যাঁ, এটা হয়তো বা অনেক আগে বা ইউজ করা হয়েছে বা এরকম হইতে পারে।
হয়তো বা নতুন ইউজ করা হয়েছে, আমি আসলে ওরকম একটা শিওর হচ্ছে হতে হতে পারতেছি না। হ্যাঁ, কারণ বৃষ্টিতে তো অনেক সময় আপনাদের একটু যদি ভালো করে একটু দেখাতে চাই কন্ডমটা, আসলে এখানে এটা থাকতেছে না, এই যে এখানে রাখি। এই যে আপনারা দেখতে পারতেছেন যে কন্ডমটা একদম ইউজ কন্ডম, এখানে সুন্দরভাবে পড়ে রয়েছে।